আজকে একটি নতুন যোগ নিয়ে বলবো। এই যোগটি হচ্ছে পারিজাত যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু উচ্চশিক্ষা হয় এবং এরা মেধাবী হয় এবং রাজতুল্য ক্ষমতা এবং সম্মান প্রাপ্তিও এদের জীবনে ঘটে এবং ক্রিয়েটিভ জগৎ থেকেও এরা জীবনে প্রবল সাফল্য পেয়ে থাকেন। যারা ক্রিয়েটিভ লাইনে আছে তাদের দিক থেকেও কিন্তু সাফল্য পেয়ে থাকেন। এই পারিজাত যোগ বিভিন্ন প্রকারের হয়। আজকে আমি এই যোগটা গোচরে পেয়েছি সেটা নিয়ে বলবো। দেখুন, আজ চন্দ্রের অবস্থান থাকবে কুম্ভ রাশিতে। চন্দ্রের দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র। দ্বিতীয় পতি চতুর্থ পতি যদি কখনো রাজযোগে আবদ্ধ হয়, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত সাফল্য লাভ করেন সর্বদিক থেকে। তারা কিন্তু উচ্চশিক্ষা পায়, গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে তাদের জীবনে সাফল্য বলে। দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করছে এবং চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং চতুর্থ পতি কারক গ্রহ শুক্র হচ্ছে তুঙ্গি এবং চতুর্থ পতি কারক গ্রহ দ্বিতীয় পতি কারক গ্রহ হচ্ছে ক্ষেত্র বিনিময় যোগ এবং তার পাশাপাশি চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শুক্র এবং পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে বুধ। অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি কারক গ্রহের কিন্তু রাজযোগে আবদ্ধ রাশির দ্বিতীয়, অর্থাৎ রাশির দ্বিতীয় চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ এবং দ্বিতীয়পতি চতুর্থপতি রাজযোগে আবদ্ধ এবং চতুর্থপতি তুঙ্গি। এবং এই ধরনের যোগ খুব বিরল যোগ এবং এই ধরনের যোগ খুব সচরাচর দেখা যায় না কোনো জন্মকালীন কোনো জাতক জাতিকার জীবনে, খুব বিরল আসে আমাদের কাছে এবং তারা কিন্তু জীবনে নানান দিক থেকে কিন্তু সাফল্য পেয়ে থাকেন।